হ্যাঁ মিষ্টি, যা হিসু করে আয় গিয়ে। না, এই এক জ্বালা হয়েছে, সারাদিন আমার কাছে থাকবে, আমি যা বলবো তাই শুনবে, রাত হলে আর শুনবে না।
কি এখন হিসুর টাইম হয়ে গেছে?
হ্যাঁ, রাত হলে ওর বাবাকে বলতে, ওই দেখ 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 দেখ, ওই দেখ বাবাকে বলতে এসছে, তুমি বলো।
কি যাও মা যাও, তুমি যাও, আমি দেখছি তো।
যাবে না, তুমি না উঠা পর্যন্ত জায়গা থেকে যাবে না, এখন যেও না।
এখনো আসেনি?
ও আসেনি, কুসু আসেনি, যেও না, তাই বলছি। কুসু আসুক
পুষু থাকলেও তো করবে না, ওর ফাঁকা উঠোন লাগবে।
না, ও তাড়াতাড়ি করো, কুসুকে ডাকো, হ্যাঁ তাড়াতাড়ি।
কি কি কি
হ্যাঁ তাহলে আমি যে বলছি তুই যা,
বকাটা বকাটা বকাটা।
আমি যে বলছি তুই যা, ও ও উল্টো বাবাকে বলছে, ও উল্টো বাবাকে বলছে, দেখ না, দেখ
এ মা বলছে তো, বাবা গিয়ে কি করবে?
হুম হুম হুম
দেখ যে তুমি কেন উঠছো না জায়গা থেকে,
বাবাকে গিয়ে লাইট ধরবে তোর জন্য।
লাইট জ্বলছে, সব জ্বলছে, হবে না।
হুম চ চ চ।
হ্যাঁ না, এই তুমি যাচ্ছ না কেন? তুমি চ বলছো।
এখনো আসেনি, পুষু আসেনি, দাঁড়াও।
হ্যাঁ এখনো পুষু আসেইনি।
এই যে পেয়েছি।
ই রাম, আমার ক্লিপ! এ বাবাকে দিতে এসছে, বাবাকে দিতে এসছে।
নিয়ে এসছে, নিয়ে এসছে।
নিয়ে নাও বাবা, নিয়ে নাও।
দাও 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 দাও।
তোমার, তুমি ওর থেকে কিছু নিতেই পারো না, নাও। এই আমার ক্লিপ তোর বাবার না, আমার ক্লিপ তোর বাবার না, বুঝছিস?
সরাও সরাও, ওটা সরাও, পা দিয়ে নিয়ে হ্যাঁ
মনা 25 টাকার অহংকার করছিলি।
তা কি 10 টাকার ক্লিপ নিয়ে খেলগা যা, আমার 25 টাকার ক্লিপ নিবি কেন?
এরে তোর বাবাকে বকা হয়ে গেল, তুই যাবি তো যা।
হিসু ভুলে গেছে, হিসু ভুলে গেছে।
আরেকজন বাইরে গিয়ে কি পায়খানা বাথরুম বানিয়ে করছে, এখনো আসেনি। পুতু রে
পুষু রে ঘরে আয় রে, মা যাবে।
পুতু, ও দাঁড়াও ওটা করছি।
শুনছে কেমন কান পেতে, কান পেতে শুনছে।
হয়েছে, এতক্ষণ আমার শেষ হয়েছে। এই আত্রি, হ্যাঁ
শেষ হয়েছে, ঘরে এসছে গো। এই তো পুষু এবার চলে এলো মা।
হ্যাঁ পুতুও চলে এলো, দেখো হাগু করে চলে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাগু করেছে,
চলো।
না দাঁড়াও,
হাগু করেছে।
যাবে না, ও একাই যাবে আজকে, দাঁড়াও যাবে না।
আজকে কেউ যাবে না ওর সাথে, আজকে কেউ যাবে না ওর সাথে,
হ্যাঁ
একা যাক।
যাও, আমি দেখছি, আমি দেখছি, যাও যাও
না ও একটা কুকুর, ও কুকুর, ও শিশু তো না যে ও ভয় পাবে।
না ও বাচ্চা, এ আর পারলাম না আজকে, আর পারলাম না।
যাও, আমি দেখছি, এখান থেকে দেখছি, যাও। হ্যাঁ যাও, আমি দেখছি যে ওই যে কোথায় বসেছে দেখো।
এই দেখ কোথায় বসেছে, দেখেছিস অশান্তি।
রাম, গেটের সামনেই বসে পড়েছে।
আর কি মার আমার সাথে।
আজকে ঘরে ঢুকা হবে না তোর,
ও
আজকে তোর ঘরে ঢুকা হবে না,
কোথায় করে এসছে ও?
ওই যে ডাকছি বলে ওখানে করে চলে এসছে।
আজকে ওর কোনো ঘরে ঢুকা হবে না। পটি করে ফেলবে নাকি ঘুরতে ঘুরতে?
পটি করেছে ও?
কোথায় চলে যাচ্ছে,
হয়নি, ফোন নিয়ে গেছে।
কোথায় যাচ্ছে?
গেট কটটা লাগাইনি তো, এটা করবো না।
এই ঘরে ঢুকতে হলে গেট খুলে ঢোক, তখন যেমন গেট খুলে চলে গেছিস। পটি করবে মনে হয়,
হ্যাঁ আমি মনে হচ্ছে আবার পটি করবো গো। ধর গেটে ঘরে ঢুকতেই দিচ্ছে না, আমরা পটি করিনি।
পটি করবে।
হ্যাঁ এই গেটের কাছে যা, যা গেটের কাছে যা, গেটের কাছে যা, যাও আরো যাও, আরো যাও, আরো যাও, যাও যাও।
যা সামনে এগো, এখানে কি?
ও পুশুর ওখান দিয়ে যাবো কি করে? যাও যাও যাও, আরো গেটের কাছে যাও। ই বাবাকে কি বকা বকলো, হ্যাঁ এরম বকে।
পায়খানা করবে?
করো করো, যা হাউ করে আসো, হাউ করে আসো।
না, গেট খুলেছে, ঘরে যাও।
এ মা,
না না, গেটটা খুলে রাখো, পটি করবে।
তাহলে তুই গেটটা খুললি কেন? পটিটা হয়েই যেত।
5 পাক যখন
বলো বলো আবার বলো।
চলো মা, চলো, হাউ করবা, হাউ করবা,
দিয়েছে 7 পাক দিয়ে করে ফেলবো।
হ্যাঁ
হ্যাঁ বাবা যাচ্ছি, তুমি যা বোন বাটায়।
না, এরকম করে কেন বাবার জন্য ওরকম করে?
বাবা যদি একদিন বাড়ি না থাকে মা।
হ্যাঁ, এ করে না। সেদিনকে তোর মাসি বলে কি, এই তুই বলছিস সবসময় খেতে খেয়ে নে, মিষ্টি খেয়ে নে, দিয়ে দে না।
হুম।
যেই মাসি বলেছে ঘাটটা নেড়ে দিয়ে দুই কান ঝাঁকিয়ে ঘরে ঢুকে গেছে। বলি উমা মিষ্টি না করে দিল। আচ্ছা তুমি কি ভাবো মিষ্টিকে?
না হাউ করো, যা
আমি
আমার বাবাটা ক্যামেরার সামনে পুরো টাইম দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
এই মানুষটাকে নিয়ে যারা ব্লগিং এর চ্যানেল খুলবে, ইস, আমি ওর পটি করা দেখাচ্ছি লিটারেলি।
দেখা। তা এটাও তো একটা, এটাও একটা part.
ইমা she she she.
থাকবে,
মা খোলো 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 খোলো, পা দাও, পা দিয়ে খোলো, বেরিয়ে যেতে পারে।
আবার আটকে দিয়েছি। আয় এবার খুলে। তখন উনি বেরিয়ে যেতে পারলো।
ধর বাবা ভালো করে খোলো তো।
আর বাবা দেখো, ভদ্র ব্যবহার করো আমার সাথে।
হ্যাঁ ভালো করে খোলো।
ওর এতটা তো জায়গা হচ্ছে না,
লেগে যাবে না পায়ে। ওই দিক থেকে আসা যায়, এদিক থেকে আসা যায় না, ব্যালেন্স পায় না তো।
চান্সই নেয় না কোনো। ও কি করছে আবার? হয়েছে তোর আজকের মতন ড্রামা শেষ?
Drama queen.
Drama queen.